আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজয় পর্ব দশ নিয়ে চলুন শুরু করি হিমলতার তীক্ষ্ণ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজারা গায়ে বাঁধছে বিচ্ছে সরি সে কাপা স্বরে জানিয়ে দিল শুটিং ডলেরে একজন এসেছিল হিমলতার ঠোঁট দুটো খেপে উঠল প্রচণ্ড আক্রোশে পদ্মজা সবাইকে চিনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবলো এরপর নতমুখে বলল কালো দেখতে যে মিলন পদ্মজা আর চোখে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন তো তার সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বলল কেন সত্য বললেই পারতো হেমলতা বিশ্বাস করছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারেন্দা অবধি এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে ঘাপলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদজা খেতে চাইল না বিকেলের ঘটে যাওয়া ঘটনা তাকে ঘোরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দুমাত্র ইচ্ছে হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি হিমল পদ্মজার হাবভাবে হিমলতার বিচক্ষণ দৃষ্টির অগোচরে পড়লো না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকানোর ক্ষমতা নিয়ে যে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করেই রপ্ত করতে পেরেছেন পদ্মজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মোরশেদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকায় সরিয়ে দিলেন চাপা স্বরে ক্রোধ নিয়ে বললেন তোমার কি হয়েছে সে কি তোমার সে কি তোমাকে ত্যাগ করেছে ফিরে কেন চমকালেন সেদিন এলে অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য তো হেমলতা মতো মহিলা না জানলেই বোধ হয় বেমানান লাগতো মোরশাইতে বিব্রত কণ্ঠে বললেন হ্যাঁ আমারে কি কী ত্যাগ করবো আমি হেরে ছাইয়া দি ছাইয়া দিসি হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তা নজরে এলো না মোর্শেদের বিশ বছরের সংসারে এমন আচমকা ভেঙে গেল যে হেমলতা কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘশ্বাসটাও গোপনে রয়ে গেল মোর্শিদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এ খবরও হেমলতা জানে এত কিছু কী করে হিমলতা চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে ঠান্ডা পড়ে তাই মোর্শেদের কতদিন পর রাতের আধারে বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরই জানতে পারেন মোর্শেদ তাকে বিয়ে করা ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছেন স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারনারি তার একজন বারনার আর একজন বারনারির মেয়েকে সমাজে কিছুতেই মানবে না মোর্শেদের বাবা ফর মোরল টাকার বিনিময়ে ড্যাল বিলিয়ে দেওয়া একজন বার্নারির মেয়েকে ছেলের বউ হিসাবে মানতে আপত্তি করেন ততদিনে মোর্শেদে বিয়ে করে নিয়েছে সে খবর মিয়াফর মোরল পেলেন না তিনি মোর্শেদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কুরবান হল হেমলতার তখন কলেজে উঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগুলো না জীবনের মোর রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পূর্ণা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করেছিল পদজা হতে দিল না শিয়ানা দুটা মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পূর্ণা পদজার প্রতি বিরক্ত বোধ করলো চিঠিটা তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করলো সে ক্লাসে বইয়ের চিপায় রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝি মা এলো দুদিন পর মখম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন পদজার চেয়ে পূর্ণার আগ্রহ বেশি সে চিঠি খোলারও অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যা চিঠি তার তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদজার দিকে চিঠি বাড়িয়ে দিল পদজা চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তারা দিল এই আপা খোল না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ে জামা খুলতে বলছি না পদজা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলেছে পদজা বলল কি সব কথায় পূর্ণা আচ্ছা মাপ চাই আর বলবো না পদজা ভাজ করা সাদা কাগজটা মেরে ধরল চোখের সামনে প্রথমেই বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসলো দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব ভাবতেই বুকে তোলপাট চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালী এটুকুও মিথ্যা বলিনি যে সেদিন শুটিংয়ে সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিল লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিণ্ডটায় শিরশির অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকেই প্রতিটা ক্ষণ শুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় সরি প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারিনি টমেটোর অজুহাতে শ্রবণ করি পদ্মফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলার স্বর আর শুনিনি রাতের ঘুমা আড়ি করে বসে তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র প্রন্থা তোমার স্কুল সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে পারো নি একবারও সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলেছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেই পদ্মফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুই পা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো তোমার মা সম্পর্কে যা শুনেছি বুঝেছি তাতে এইটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ তিনি তোমার আমি তোমায় ভালোবাসি পদ্মফুল ইতি লিখন সাপ পদ্মজার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে ভুরু উঁচিয়ে পদ্মজা বলল আপারে লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদজা লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বললই একদম বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়াকেই করবে আর কিছু বলিস না মিন মিনমিনে গলায় বলল পূর্ণা শুনল না সে অনবরত কথা বলে যাচ্ছে আর ভাবতেই কি যে খুশি লাগছে আপা নায়ক লিখন ছা আমার বোনের প্রেমে হাবুডুবি খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখন ভাইয়াকে ফেরত চিঠি দিবে না পদজা চোখ বড় করে তাকালো বলল কিভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলে না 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 পূর্ণা আর কিছুই বলতে পারলো হেমালতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদজা দূতো চিঠিটা ভাঁজ করে বালিশের তলায় রাখলো ভয়ে ভুক ধুকপুক করছে আজকের জন্য এইটুকুই as alaikum.